বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে একটা লোভনীয় খাবার রান্না করছি যা বাঙালিদের সবার পছন্দের Beef briyani. প্রাণের মশলা দিয়ে রান্না করব আজকে। তো প্রথমে একটু ওয়াশ করে তারপরে কড়াইয়ে চেপে দিয়েছি। এখন শুধু তেল দিব। আর বিফ রান্না করতে কি কি লাগে সেটা তো সবাই জানেন। যেহেতু আমি বিরিয়ানি রান্না করব সেজন্য একটু মশলাটা কম দিব, আর বিরিয়ানির প্যাকেটের মশলাটা আমি ইউজ করব। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে দিব, আর টক দই দিব। সব কিছু তো বিরিয়ানিতে রান্না করি সব সময়, তবে আজকে চট জলদি রান্না করব, কারণ বাসায় মেহমানও আছে আর আমরাও খেতে বসে যাব। তো সেজন্যেই ভাবলাম যে বিরিয়ানিটা হচ্ছে সহজ অপশন, বিরিয়ানি রান্না করলে আর কোনো কিছুই লাগে না। তো এখানে পরিমাপ মতো লবণ দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, আর এই তো আস্তে আস্তে সব মশলাগুলো দিব। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যাবে না, সবাই বিরিয়ানির লাভার। আসলেই আমার বাসায় তো আমার ছেলে মেয়ে একদম পাগল হয়ে যায়, কিন্তু আমার হাজব্যান্ড এত পছন্দ করে না, সে মানে অল্প পছন্দ করে, খায় বাট অল্প পছন্দ করে। আর এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো, ধনিয়া জিরা এগুলো দিব। আর আপনারা ঝাল পছন্দ করলে একটু মরিচের গুঁড়োও দিতে পারেন। আমি তো আবার একটু ঝাল ঝাল একটু বিরিয়ানি রান্না করলে খেতে খুব পছন্দ করি। আর ওই দিনের বিরিয়ানিটা যেটা মানে খুবই ঝাল হয়ে গিয়েছিল, তারপরে বাচ্চারা খেয়েছে, ওরা খুব পছন্দ করেছে। মাঝে মাঝে একটু এক্সেপশনাল না হলে ভালোও লাগে না, তাই না? এই আর কি, সব মশলা দেওয়া শেষ হয়ে গেছে, এখন নাড়াচাড়া দেওয়ার পালা। বিরিয়ানি তো সবাই রান্না করতে পারে, বাট আমি এভাবেই রান্না করি সবসময় বাসায়, খুব চটজলদি সব কিছু দিয়ে। আর যদি মেরিনেট করে রেখে দিতাম তাও ভালো ছিল, বাট মেরিনেট করে রাখি নাই, আজকে এভাবেই রান্না করার ট্রাই করলাম, দেখি কেমন হয়, ভালো লাগে কি না। যে এই টক দই দিয়েছি, এটা থেকে পানি উঠবে, মাংস থেকে পানি উঠবে, তো এই পানি দিয়ে একদম রান্নাটা হয়ে যাবে। মাংসতে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না, আমি কখনো পানি দিই না। এই যে মাংস থেকে অলরেডি পানি চলে উঠে পড়েছে। তো এই তো একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একদম কষা কষা করে নেব। Beef briyani আমার খুবই পছন্দ, আর আমি প্রায়ই রান্না করি, ঝটপট রান্না করতেই খুব পছন্দ করি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন দেখতে পাচ্ছেন একদম কষা কষা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে।
আমি আবার আগের দিন এটা মানে মাংসটা কষিয়ে রেখে দিয়েছি, পরের দিন কিন্তু রান্না করেছি, কারণ আমার তখন সময় ছিল না হাতে যে আজকে রান্না করব। কারণ বিফটা যদি রেডি থাকে তাহলে বিরিয়ানি রান্না করা অনেক বেশি সহজ হয়ে যায়। আর মেহমান বাসায় থাকলে এই কাজটা করি আমি বেশি, কারণ আগের দিন রান্না করে রাখলে এটা মানে খুব চটজলদি হয়ে যায়। মাংসটাই হচ্ছে মেইন। তো এখন আমি এখানে 4 পটের চাল নিয়েছি আর লবণ দিয়ে দিলাম পরিমাপ মতো, তোল দিয়েছি, ভাজা ভাজা করে নিচ্ছি। চালটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে প্রাণের যে মশলাটা আছে সেই মশলাটা এখানে দিয়ে দিলাম পুরোটাই। এখানে সব ধরনেরই মশলা আছে, আমি যেহেতু মাংসেও মশলা দিয়েছি আর এখানেও মশলা আছে, তো দুটা মিলে একদম একাকার হয়ে যাবে। আর এই চালটা যত বেশি ভাজা হবে তত বেশি ভালো হবে, ঝরঝরে হবে বিরিয়ানিটা। আমি অনেকক্ষণ ভেজে নেব যাতে মশলার স্মেলটা প্রতিটা চালের মাঝে ঢুকে ভালো করে। ভাজা শেষ হয়ে গেছে। এখানে মাংসটাও একটু চুলার উপরে বসিয়ে রেখেছি। এখন মাংসটা চালের উপরে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে নিব। তারপরে গরম পানি কেতলিতে দিয়ে দিয়েছি, ওটা গরম পানি এখানে দিয়ে দিব। আমি কোনো পরিমাপ করে চোখের আন্দাজে দিই পানি, পরিমাপ করে বলতে পারতেছি না। বাসমতি রাইস দিয়ে আবার এমনিতে চিনি গুঁড়া চাল দিয়েও যদি রান্না করি, আমি আসলে চোখের আন্দাজেই পানিটা দিয়ে দিই। আমি পট দিয়ে মেপে মেপে কখনো পানি ব্যবহার করি নাই। এখানে আপনার ইচ্ছা করলে দুধ দিতে পারেন, দুধ দিলেও একটু আঠা আঠা হবে, গুঁড়ো দুধও দিতে পারেন বা এমনি মিল্কও দিতে পারেন, তাহলে আরও বেশি টেস্টি হয়। আমি আজকে মিল্ক দিচ্ছি না, ঝটপট যেহেতু রান্না করছি। এই তো বাসাতে আসলে বাহিরেও গিয়েছিলাম, এই যে মাংসটা রান্না করে রেখে দিলে এই সুবিধাটা হয়, বাসায় এসেই জলদি রান্না করা যায়। আপনারা আমার রান্নার স্টাইল দেখেই বুঝতে পারছেন আমি কতটা তাড়াহুড়ো করতেছিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার, তারপর একটু দমে রেখেছিলাম। এখন এই যে তারপর একটু আঠা আঠা হয়েছে বিরিয়ানিটা, কিন্তু খুব টেস্টি হয়েছিল। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন। অনেকে অনেকভাবে চাল পানিতে দিয়ে ঝরিয়ে তারপরে রান্না করে, আমি এভাবে সহজ মনে করি, আমার এভাবে ভালো লাগে। এখন আমি ঘি দিয়ে দিব উপরে। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে বিরিয়ানি রান্নাটা। আমি তো বাচ্চাদেরকে এভাবে প্রায়ই রান্না করে দেই। যে লুক, বিরিয়ানির লুকটা কেমন হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা।
বেরেস্তা দিয়ে একদম দমে রেখে দিব, তারপরে আমি পরিবেশন করব গরম গরম Beef briyani. 10 মিনিটেই আমি রান্না করে ফেলেছি, যদি বিফটা রান্না করা থাকে। এই যে সবাই খাবার স্টার্ট করে দিয়েছে গরম গরম, আমি প্লেটে বেড়ে বেড়ে দিয়েছি। তো এই তো আমি নিজেও খাবো, ওরাও খাবে, হাজব্যান্ডও খাবে, সবাই খাবে বাসার। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই রাখবো। আমার কাছে তো খুবই মজা হয়েছে, এভাবে রান্না করেছি, দেখে সবাই খুব আনন্দ।